ড্রাগস সহ গ্রেপ্তার এক কুখ্যাত নেশা কারবারি। গোপন খবরের ভিত্তিতে নেশা বিরোধী অভিযানে নেমে ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের করিমগঞ্জ কালীগঞ্জ থানার পুলিশ সর্বনাশা ড্রাগস, বিলাসবহুল গাড়ি সহ এক কুখ্যাত নেশা কারবারিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। কালীগঞ্জ ওয়াচ পোস্ট পুলিশের একটি দল অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে আগাম খবরের ভিত্তিতে স্থানীয় ডেউয়াকুড়ি গ্রামে ওত পেতে বসে থেকে মারণ নেশা ড্রাগস সহ কুখ্যাত নেশা কারবারি বুরহান উদ্দিনকে গ্রেপ্তার করে। নেশা কারবারির বাড়ি সূর্যদাস গ্রামের বাগবাড়িতে। ড্রাগস কারবারি বুরহান উদ্দিন বিলাসবহুল গাড়ি নিয়ে এগিয়ে এলে পুলিশ গাড়িটি আটক করে। তল্লাশি চালিয়ে 25 প্যাকেট 300 গ্রামের মারণ নেশার ড্রাগস জব্দ করে। ধৃত নেশা কারবারি বুরহান উদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
খুব অশান্তি মানে, খুব অশান্তি মানে। 21টা স্যার। 25 না? 25।
Sir, body search.
Body চাৰ্জটো কওক, তোমাৰ বডি চাৰ্জটো কৰাই লোৱা।